আল্লাহ না করুক, মানে আমরা অনেক সময় বলি না যে আল্লাহ না করুক যদি অ্যাক্সিডেন্ট হয়, বা আল্লাহ না করুক যদি সে পড়ে যায়, আল্লাহ না করুক যদি সে কি হয়, অসুস্থ হয়, তাহলে এই সকল বাক্যকে ইংলিশে কিভাবে বলে যে আল্লাহ না করুক এর ইংরেজি কি? খুবই সহজ, গড ফরবিড। কি বললাম? গড ফরবিড অথবা আল্লাহ ফরবিড বলতে পারি, বাট এটা প্রচলিত হচ্ছে গড ফরবিড, যেখানে গড মানে হচ্ছে আমরা আল্লাহকে বুঝবো, রাইট? অথবা আরেকটা হচ্ছে heaven forbid, heaven forbid, not forbid, not God forbid, forbid, এটা অপটেটিভ sentence, আমরা এটা নিয়ে পরে আলোচনা করতে পারি। তো একটা বাক্য বলি, আল্লাহ না করুক যদি তোমার চাকরিটা চলে যায়, মানে কেউ একজন অফিসে যাচ্ছে না, নিয়মিত কাজকর্ম করছে না, আপনি বললেন যে আল্লাহ না করুক যদি তোমার চাকরিটা চলে যায়, তাহলে কি God forbid if you lose your job, মানে যদি তোমার চাকরিটা হারাও। আল্লাহ না করুক যদি সে অসুস্থ হয়, God forbid if he get sick, যদি সে কি হয়, অসুস্থ হয়। আল্লাহ না করুক যদি মানে অনেক আত্মীয় আসে, মানে আপনি রান্না করেছেন কম, বাট আপনি বলছেন যে আল্লাহ না করুক যদি অনেক বেশি আত্মীয় আসে, তাহলে কি God forbid or heaven forbid if many guests come. কথা বুঝে গিয়েছে? God forbid if the accident occurs. Hope that is clear. Thank you.